জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে সরব হল All India Save Education Committee। বুধবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে জাতীয় শিক্ষানীতিকে জনবিরোধী এবং শিক্ষার প্রাণ সত্তা হরণকারী আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবি জানান কমিটির প্রতিনিধিরা। এদিন সাংবাদিক সম্মেলনে কমিটির সদস্যরা জানান, জাতীয় শিক্ষানীতির মাধ্যমে সারা দেশে শিক্ষাক্ষেত্রে চরম বিপর্যয় নেমে এসেছে। কেন্দ্রীয় সরকার কোনো শিক্ষাবিদ বা বুদ্ধিজীবীর মতামত না নিয়ে সংসদে আলোচনা ছাড়াই কেবল মন্ত্রিসভার সিদ্ধান্তের ভিত্তিতে এই নীতি চাপিয়ে দিয়েছে। এই নীতি ভারতের নবজাগরণ নেতাদের শিক্ষাদর্শের সম্পূর্ণ পরিপন্থী বলে দাবি করা হয়। তাদের অভিযোগ, শিক্ষার আর্থিক দায় কেন্দ্রীয় সরকার এড়াতে চাইছে। পূর্ববর্তী শিক্ষা কমিশনগুলো সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় বাজেটের অন্তত 10% এবং জিডিপির 6% শিক্ষায় বরাদ্দ করার কথা থাকলেও বর্তমান বাজেটে তা কমে যথাক্রমে 2.5% এবং 3 শতাংশে নেমে এসেছে। এর ফলে শিক্ষার বেসরকারীকরণ ও বাণিজ্যিকীকরণ লাগাম ছাড়া হয়ে উঠেছে। কমিটির তরফে আরও বলা হয়, ত্রিপুরা রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্প জাতীয় শিক্ষানীতিরই অনুসারী। ইতিমধ্যেই প্রায় 511টি স্কুল ধাপে ধাপে বন্ধ হয়ে গেছে এবং 125টি স্কুল ত্রিপুরা বোর্ড থেকে সিবিএসইতে স্থানান্তরিত হয়েছে, যার কোনো যুক্তিগ্রাহ্য কারণ নেই। ইংরেজি মাধ্যম চালু হলেও তার উপযুক্ত পরিকাঠামো বা শিক্ষক নিয়োগ হয়নি। উপরন্তু শিক্ষার অধিকার আইন লঙ্ঘন করে পড়ুয়াদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। তাই জাতীয় শিক্ষানীতির বিরোধিতায় All India Save Education Committee একটি বিকল্প শিক্ষানীতির খসড়া তৈরি করেছে। আগামী 9 মে এই খসড়া প্রকাশ করা হবে। এরপর কয়েক মাস ধরে দেশব্যাপী মতামত সংগ্রহের মাধ্যমে এই খসড়াকে আরও পরিপূর্ণ করা হবে। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর মাসে ব্যাঙ্গালোরে একটি জাতীয় স্তরের জনগণের সংসদ আয়োজন করে বিকল্প এই শিক্ষানীতির খসড়া চূড়ান্ত করা হবে এবং তা কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে রূপায়ণের দাবি জানানো হবে।
কোনো পরিকাঠামোর কোনো ব্যবস্থা নেই, আর্থিক অনুদানের কোনো ব্যবস্থা নেই। ইউজিসির বাজেট 61% কাট হয়েছে। ফলে সব মিলিয়ে সে স্কুল শিক্ষা বলুন, উচ্চশিক্ষা বলুন, একেবারে বিপর্যয়কর অবস্থায়। এবং তারপরে তারা করছে 3 বছর বয়স থেকে স্কুল কম্পালসারি হয়ে যাচ্ছে। এখন হচ্ছে 6 প্লাসে ক্লাস 1, কিন্তু কম্পালসারি হওয়ার ফলে তার জন্য যে স্কুল থাকা দরকার সরকারের, তার জন্য কিন্তু সরকারের স্কুল নেই, অথচ কম্পালসারি 3 বছর বয়স থেকে স্কুল এডুকেশন। তাহলে গার্জেনরা বাধ্য হচ্ছে অধিক বেতন যেখানে, মানে ফিস যেখানে, সেই প্রাইভেট মন্টেসরি স্কুলে গিয়ে ভর্তি করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভর্তি করা। যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিন্তু শিক্ষার কেন্দ্র নয়, সে অঙ্গনওয়াড়ি কেন্দ্র হচ্ছে গর্ভবতী মাতা এবং শিশুদের খাদ্য দেওয়ার ব্যবস্থা, সেটা শিক্ষা কেন্দ্র কিছুতেই নয়, সেখানেই তারা যেতে বাধ্য হচ্ছে। ফলে যারা সেখানে পাঠাতে পারবেন না, তাদেরকে উচ্চ বেতনের মন্টেসরি স্কুল, বালবাটিকা স্কুল, এইসব জায়গায় যেতে হবে। ফলে সব মিলিয়ে শিক্ষা অত্যন্ত বিপর্যয়কর জায়গায় আছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি সারা ভারত save education committee থেকে, এবং আমরা কেবল প্রতিবাদ করছি না, আমরা একটা বিকল্প শিক্ষানীতি প্রণয়ন করেছি।
এবং সেই বিকল্প শিক্ষানীতি আগামী 9 মে রবীন্দ্রনাথের জন্মদিনে আমাদের দেশের সমস্ত রাজধানী থেকে, দিল্লি থেকে শুরু করে সমস্ত রাজ্যের রাজধানী থেকে একসঙ্গে সেটাকে আমরা প্রকাশ করব। এবং সেই বিকল্প খসড়া নীতি নিয়ে আমরা সমস্ত মানুষের কাছে যাব, শিক্ষাবিদ বুদ্ধিজীবীদের কাছে যাব, তাদের কাছ থেকে মতামত নেব। মতামত নিয়ে আমরা এটা চূড়ান্ত রূপ দেব।
এই দিনে এই সাংবাদিক সম্মেলনে শিক্ষা সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ বিষয়ে সমাজের সর্বস্তরের মানুষের সচেতনতা বৃদ্ধির আহ্বান জানানো হয়। Bureau report, RE news.